এবার দামোদরের জলে প্লাবিত তারকেশ্বরের একাধিক গ্রাম, জলমগ্ন কয়েক হাজার মানুষ, জলের তলায় হাজার হাজার বিঘা চাষের জমি। গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরে কানায় কানায় পূর্ণ ছিল দামোদর নদ। তার উপর দফায় দফায় জল ছেড়েছে ডিভিসি, যার জেরে বন্যা কবলিত তারকেশ্বর ব্লকের কেশবচক গ্রাম পঞ্চায়েত, সন্তোষপুর গ্রাম পঞ্চায়েত, তালপুর গ্রাম পঞ্চায়েত, চাঁপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষ। ইতিমধ্যেই জলের তলায় চলে গেছে বহু বসতবাড়ি। তাদের উদ্ধার করে ত্রাণ শিবিরের আনার ব্যবস্থা করেছে তারকেশ্বর ব্লক প্রশাসন। ইতিমধ্যে বিপর্যয় মোকাবিলার টিম প্রস্তুত রাখা হয়েছে, পাশাপাশি স্বাস্থ্যকর্মীদেরও প্রস্তুত রাখা হয়েছে। অন্যদিকে স্থানীয়দের অভিযোগ, বারবার প্রশাসন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেও কোনো রকম সহযোগিতা করেনি। অন্যদিকে এলাকার বেশ কয়েকজন যুবক নিজেদের উদ্যোগে বন্যা কবলিতদের শুকনো খাবার মাথায় করে পৌঁছে দিচ্ছে বাড়ি বাড়ি।
কতগুলো জায়গা আটকে আছে?
ছ জায়গায়।
কতগুলো মানুষ আটকে আছে?
প্রায় তিন হাজার মতো হবে।
আটকে আছে।
হ্যাঁ,
তাদের কি প্রশাসনের তরফ থেকে কোনো খাবার ব্যবস্থা করেনি?
প্রশাসনের তরফ থেকে এসেছিলেন, ওদের এখানে বিধায়ক এসেছিলেন, কিন্তু সেই তুলনায় এখনো কিছু আসেনি।
হুম।
ওদের একটা জলের গাড়ি ঢুকেছিল, ওইখান থেকে ঘুরে চলে গেছে। এগুলো আমরা আমাদের উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে সব যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া।
এলাকার সাধারণ মানুষ যে তাদের কি শুকনো খাবার নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য। হ্যাঁ, কাহারিয়াতেও শুরু হয়েছে রান্নার কাজ। মোহন আমাদের নছিপুরের ওই দিকটায় রান্নার কাজ শুরু করা যায়নি। মুড়ি, চানাচুর, বাতি, দেশলাই এগুলো সব দেওয়া হবে।
আপনারা নিজেরাই কয়েকজন উদ্যোগ নিয়েছেন এটা?
হ্যাঁ হ্যাঁ।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।